আসসালামু আলাইকুম। আজকে নতুন আরও একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। আজকে এই ফোনটির মডেল হচ্ছে redmi seven A. এই ফোনটির সমস্যা হচ্ছে ফোনটিতে নেটওয়ার্ক আসে না, নেটওয়ার্ক প্রবলেম। আমি একটু দেখানোর চেষ্টা করি। এই মুহূর্তে এই যে আমি সিমটি কানেক্ট করলাম, আমার সিমটি লক করা। দেখেন এখানে নেটওয়ার্কটি হাইড, নেটওয়ার্ক সিম্বলটি হাইড হয়ে আছে এবং এখানে নো সার্ভিস। আমি সেটিংয়ে দেখানোর চেষ্টা করি। দেখেন আমার রবি সিম পাইছে, এই রবি সিম, এবং দেখেন টু জি সিলেক্ট হচ্ছে না, থ্রি জি সিলেক্ট হচ্ছে না, ফোর জি সিলেক্ট হচ্ছে না। এখন আরেকটা বিষয় দেখাই, কোনো এক টেকনিশিয়ান ভাই অলরেডি নেটওয়ার্ক সেকশনে কাজ করেছে, সম্ভবত ডাব্লিউটিআর আইসি চেঞ্জ। আমি কিছু ইনফরমেশন দিয়ে রাখি। আমি আগে একটা ভিডিওতে আপনাদেরকে দেখাইছিলাম যে নেটওয়ার্ক রিপেয়ার করার শুরুতেই আপনারা আগে চেক করে নেবেন ফোনটিতে সফটওয়্যার সমস্যা না হার্ডওয়্যার সমস্যা। যদি ফোনটিতে হার্ডওয়্যার সমস্যা হয়, হার্ডওয়্যারের কোন সেকশনটি সমস্যা, টু জি আইসি সমস্যা না থ্রি জি আইসি সমস্যা না ফোর জি আইসি, অথবা কোনোটাই আসে না, কোনোটা না আসলে কীভাবে কোন আইসি চেঞ্জ করতে হবে বা কোন ধরনের সমস্যা হতে পারে। আজকেরটার যে বিষয়, আজকেরটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আমি দেখেন অলরেডি নো সার্ভিস, আমি সিমটা আবারও খুলে লাগানোর চেষ্টা করি। দেখেন, দেখছেন নেটওয়ার্ক আসে নাই। আর আরেকটা বিষয় বলে রাখি, ফোনে যখন two G I C two G network I C সমস্যা থাকবে বা নষ্ট হয়ে যাবে, তখন কিন্তু ফোর জি নেটওয়ার্ক পাবে। যখন ফোর জি আইসি নষ্ট হয়ে যাবে তখন কিন্তু টু জি অথবা থ্রি জি নেটওয়ার্ক পাবে। আর আমার এই ফোনটিতে দেখেন কোনো রকম নেটওয়ার্কই শো করে না। আমি আবারও দেখানোর চেষ্টা করি। দেখেন না টু জি সিলেক্ট হচ্ছে, না থ্রি জি, না ফোর জি, কোথাও হচ্ছে না। অলরেডি টোকা দেওয়ার সাথে সাথেই বের বের করে দিতেছে। আমি আরেকটা বিষয় বলি, সফটওয়্যার সমস্যা কিনা বা হার্ডওয়্যার সমস্যা কিনা, এইটার প্রথমে শুরু করবেন হার্ড সফটওয়্যার চেক দিবেন যে আমার ফোনটিতে সফটওয়্যার সমস্যা কিনা। আমি আপনাদেরকে চেক করে দেখাই স্টেপ বাই স্টেপ। প্রথমে এই ফোনের আমি চেক করব বেসব্যান্ড আছে কিনা। বেসব্যান্ড যদি না আসে তাহলে ফোনের নেটওয়ার্ক আসবে না।
দেখেন আমার বেসব্যান্ড ভার্সন ওকে, দেখেন বেসব্যান্ড ভার্সনে কোনো সমস্যা নেই। এবার আসেন আরেকটি স্টেপ হচ্ছে যে আমার ফোনটির আইএমইআই নাম্বারটা আছে কিনা সেটা চেক করব। দেখেন আমার আইএমইআই নাম্বার জিরো জিরো দেখাইছে। অনেক সময় দেখা গেছে কি আইএমইআই জিরো থাক জিরো জিরো থাকলেও যদি বেসব্যান্ড ঠিক থাকে নেটওয়ার্ক কিন্তু চলে আসে, কিন্তু আমার এটার ক্ষেত্রে কিন্তু নেটওয়ার্ক আসতেছে না। দেখেন আইএমইআই জিরো হয়ে গেছে, আইএমইআই দুটোটাই জিরো দেখাইতেছে। যে টেকনিশিয়ান ভাই এখানে কাজ করছে সে হয়তো বা সফটওয়্যার সমস্যা কিনা সেটা চেক করে নাই, চেক না করেই অলরেডি সম্ভবত ডাব্লিউটিআর আইসিটি চেঞ্জ করছে। আসলে হুট করেই যদি আপনি কোনো আইসি চেঞ্জ করেন, দেখা গেছে আপনার সমস্যার সমাধান নাও হতে পারে। নেটওয়ার্ক দেখা গেছে আর আসলোই না, আপনি একের পর এক আইসি চেঞ্জ করতেছেন, একটা সময় ভাববেন হয়তো বা মাদারবোর্ডের অন্য কোনো অংশ থেকে এই সমস্যাটা আছে, হয়তো বা সিপিইউ থেকে সমস্যাটা আছে। আসলে স্টেপ বাই স্টেপ ফলো করবেন, তারপরে দেখা গেছে সফল হওয়ার সম্ভাবনাটা খুবই বেশি। এই মুহূর্তে যেহেতু টেকনিশিয়ান ভাই তো ডাব্লিউটিআর আইসি চেঞ্জ করছে, আমি আগে আইএমইআইটি রিপেয়ার করি। দেখা গেছে আইএমইআই যদি রিপেয়ার করার পরে না হয় সেক্ষেত্রে আমি হার্ডওয়্যারে কাজ করব। আমি এই মুহূর্তে আমার কম্পিউটার স্ক্রিনে দেখানোর চেষ্টা করি। আমার আনলক টুলটি ওপেন করে রাখছি। আমি নেটওয়ার্ক সরি আমার আইএমইআই রিপেয়ার করার জন্য আমি ইএফএস ফাইল ডাউনলোড করছি গুগল থেকে। আমার ফোনটির মডেল হচ্ছে Redmi seven A model, এই যে আমার সেভেন এ মডেল। এইখানে সিলেক্ট করব, করার পরে এই যে দেখেন এইখানে ব্যাকআপ, রিস্টোর এবং উইপ ইএফএস লেখা আছে। আমি এইখানে দেখানোর চেষ্টা করি যে রেডমি সেভেন এর ইএফএস ফাইল ডাউনলোড করে রাখছি। আমি এই প্রথমেই ফোনটিকে ইডিএল মোডে কানেক্ট করব।
দেখেন আমার ফোনটি ইডিএল মোডে চলে গেছে। এই পর্যায়ে আমি রিস্টোর ইএফএস দিব। রিস্টোর এইখানে দেওয়ার পরে আমার ডেস্কটপে রাখা আছে ইএফএস ফাইল, খালি ফাইলটি চিনায় দিলেই দেখেন অটোমেটিক নিতেছে। আমার অলরেডি দেখেন খুব খুবই অল্প সময়ের মধ্যে আমার ইডি আমার উনিশ সেকেন্ডের মধ্যে আমার ফাইলটি নিয়ে নিছে। এখন আমি ফোনটিকে আবারও অন করে দেখানোর চেষ্টা করি। আমি সিমটিকে পুনরায় কানেক্ট করব, ফোনটি অন করে নিই আগে। আমার ফোনটি এই মুহূর্তে অন হয়ে গেছে। আমি এই পর্যায়ে আমার সিমটি কানেক্ট করব। আবার সিমটি কানেক্ট করে দিলাম। আমি আমার সিম কার্ডটি লক করা থাকে। দেখেন নো সার্ভিস। আমরা কিছুক্ষণ অপেক্ষা করি। ও সর্বপ্রথম আমরা দেখার চেষ্টা করি যে আমাদের ইটা আসছে কিনা, আইমিটাই আসছে কিনা। দেখেন অলরেডি নেটওয়ার্ক কিন্তু এক দেখ চলে আসছে। আর আমার ফোনের ব্যাকশেলটি ওপেন, এই জন্য হয়তো বা নেটওয়ার্ক কম। আমি ব্যাকশেলটি লাগিয়ে ওপেন করে দেখাবো আপনাদেরকে। দেখেন, sorry, star hash zero star hash. দেখেন অলরেডি আমার আইএমইআই নাম্বার চলে আসছে। এবং আরেকটা বিষয় দেখানোর চেষ্টা করি, আমার যে ব্যাকশেলের মধ্যে যেই অরিজিনাল আইএমআই নাম্বার আছে সেটাই কিন্তু অটোমেটিকই রেজিস্টার্ড হয়ে গেছে।
আশা করি বুঝাইতে পারছি আপনাদেরকে। আবারও আবারও চেক করে দেখানোর চেষ্টা করি। দেখেন লাস্টে কী কয় সেভেন থ্রি ফোর এইট, এই যে দেখেন লাস্টে seven three four eight automatically original I M E I set হয়ে গেছে। আরেকটা বিষয় হচ্ছে দেখেন আমার নেটওয়ার্কটি কখন এক জায়গায় আসতেছে আবার চলে যাইতেছে। এখন আমি ব্যাকশেলটি পুরোপুরি ফোনটিকে ফিটিং করে নেই, ফিটিং করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে আমার ফুল নেট আসে কিনা। আমার নেটওয়ার্কের আউট এন্টিনা এখানে থাকে, এখানে যখন আউট এন্টিনা কানেক্ট হয় তখন কিন্তু ফুল নেট চলে আসে। আমি আবারও সিমটি কানেক্ট করার চেষ্টা করি। দেখেন আমার ফোনটিতে ফুল নেট চলে আসছে, দেখতে পাইলেন রবি লেখা আসছে এই কোনায়, আর এই কোনায় দেখেন পুরো ফুল নেট। আমি এ পর্যায়ে একটু সেটিংয়ে দেখানোর চেষ্টা করি যে ওই যে two G three G select করছিলাম ওইখানে দেখার চেষ্টা করি, টু জি আলাদা করে সিলেক্ট করে দেখার চেষ্টা করি, ফোর জি আলাদা করে সিলেক্ট করে দেখার চেষ্টা করি যে অন্য কোনো সমস্যা আছে কিনা। আরও দেখেন এখন অলরেডি যে পেয়ার এলটিই লেখা ফোর জিতে সিলেক্ট করা আছে, আমি যে টু জিতে দিলাম, দেখেন এখন কিন্তু টু জি সিলেক্ট হয়েছে, দেখতে পাচ্ছেন। আর এই যে দেখেন নেটওয়ার্ক ফুল, থ্রি জিতে দিলে দেখেন আবারও থ্রি জি সিলেক্ট হয়েছে, নেটওয়ার্ক ফুল। আবারও যদি আমি ফোর জি সিলেক্ট করি দেখেন ফোর জি সিলেক্ট হয়েছে, নেটওয়ার্ক ফুল। আশা করি বুঝতে পারছেন। আরেকটা বিষয় বলে রাখি, এটা তো ছিল আমার আইএমইআই সমস্যা। কিছু কিছু ফোনে বেসব্যান্ড আননোন থাকে, বেসব্যান্ড যখন আননোন থাকে বা বেসব্যান্ড থাকে না বা একেবারে বেসব্যান্ড হাইট হয়ে থাকে, তখন আপনারা আগেই সফটওয়্যার কাজ করবেন। সফটওয়্যার দিয়ে না হলে পরে হার্ডওয়্যারে।
ছোটোখাটো বিষয় আগে সফটওয়্যার দিয়ে চেক করবেন। দেখা গেছে সফটওয়্যারের সমস্যা, আপনি হার্ডওয়্যারের বিভিন্ন আইসি চেঞ্জ করতেছেন, তারপর কাজ হইতেছে না, একটা সময় আসে কাজে ব্যর্থ হয়ে যাবেন, ফোনটিকে কাস্টমারকে রিটার্ন করতে হবে, পরে নিজের কাছে খুবই খারাপ লাগবে। যাই হোক, ভিডিওটি বড় না করি, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ছোট্ট একটি ভিডিও দেওয়া ছিল ছিল আজকে আপনাদের জন্য, ছোট্ট একটি ইনফরমেশন ছিল। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।